কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে, কোনটি সমসত্ত্ব রাসায়নিক বিক্রিয়া অর্থাৎ homogeneous reaction? অপশানগুলি হল A C A C O three solid থেকে হচ্ছে C A O solid plus C O two gas, B H two gas plus I two gas থেকে হচ্ছে two H I gas, C Z N solid plus H two S O four aqueous থেকে হচ্ছে Z N S O four aqueous plus H two gas, D এদের কোনোটিই নয়। উত্তরটি হল B H two gas plus I two gas থেকে হচ্ছে টু এইচ আই গ্যাস। এই বিক্রিয়াটিতে বিক্রিয়ক পদার্থগুলি অর্থাৎ এইচ টু এবং I two গ্যাসীয় দশায় আছে। এই বিক্রিয়ার বিক্রিয়াজাত পদার্থটি হল এইচ আই, সেটিও গ্যাসীয় দশায় আছে। সুতরাং এটি একটি সমসত্ত্ব রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়াতে বিক্রিয়ক পদার্থগুলি এবং বিক্রিয়াজাত পদার্থগুলি সমদশায় থাকে অর্থাৎ একই দশায় থাকে, সেই রাসায়নিক বিক্রিয়াকে সমসত্ত্ব রাসায়নিক বিক্রিয়া বা homogeneous reaction বলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।